এমনি আমি যতটা পারি ভয়েস দিয়েই করি, কিন্তু এবারে তো আরও বেশি ভয়েস দিয়ে করতে হবে। মানে 4-5 দিন এখন মাঠে হরিনাম চলবে, আপনারা শুনতেই পেলেন হরিনামের গান চলছে। আর এই আমরা ঘুম থেকে উঠেছি, দাঁত মুখ মাজা হয়ে গেছে, বড় মেয়ে বিছানাটা তুলছে, আর আমি এদিকে কালকে রাতের কটা বাসন ছিল সেগুলো মেজে নিলাম। তো গুড মর্নিং সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আর মুরগি ঠ্যাং আনতে বলেছিলাম, আমি খুব ভালোবাসি খেতে, আর সেটা করা হয়নি, তা বের করলাম, করবো, ছাড়াতে হবে তার আগে, ওই ফ্যানটা হলে ফ্যানে ভিজিয়ে নেবো, হয়ে যাবে। আর গতকালের একটু বাঁধাকপির তরকারি, ভাত আর মাংস, দুটো আলু আর ঝোল পড়ে আছে, তো ওইটা দিয়ে আমাদের সকালবেলা টিফিনটা হয়ে যাবে আশা করছি। এখানে বিছানাপত্র সব ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি, আর ওই ঘরেও সব গোছানো গুছি হয়ে গেছে। এই যে বড় মেয়েটার না খুব ঠান্ডা লেগেছে, ওই জন্য দেখুন এত বেলা অবধি সোয়েটার আর এ পরে আছে, মাফলার না স্কার্ফ। আর আমরা যেরকম উঠি গোপালকেও সেরমভাবে তোলা হয়। ছোটো মেয়ে জামা কাপড় ছেড়ে এখন গোপালকে ভোগ নিবেদন করছে। আর এখানে বাসনটা গোছানো হয়নি, বাসনটা গোছাবো, একটু খাওয়া দাওয়া করে নিই সকালবেলার টিফিনটা। তার আগে একটু বেগুন পোড়াতে দিলাম, এটা দুপুর বা রাতের জন্য করে রাখবো, তাই বেগুনটা পোড়াতে তো সময় লাগে, তাই আমি বললাম সকালবেলা টিফিন করতে করতে বেগুনটা পোড়ানো হয়ে যাবে। তো এখানে বড় মেয়ে আর আমি খাবো, কারণ কি ছোটো মেয়ের না কালকে না আজকে ভোর ওই 5টার দিক থেকে ওর পেটটা খুব ব্যথা করছিলো, পটি ঠিক করে হয়নি মনে হয়, পেটটা ব্যথা করছে, গ্যাস হয়ে গেছে। আর এখনকার জানেন তো চিপস, কুরকুরে, কোথায় পেপসি, এটা ওটা, কথা শোনে না, খেয়ে গ্যাস ট্যাস হয়ে গেছে, পেটটা ব্যথা করছে। ওকে বাতাসা মুড়ি দিয়ে খাইয়ে দিয়েছিলাম। আর আন্টি পড়াতে এসেছে, ও ঘরে পড়ছে, আর আমি এখানে বড় মেয়ে আর আমি সকালবেলা টিফিনটা করে নিচ্ছি। আর আমার আজকে তাড়াতাড়ি তাড়াহুড়ো করে রান্না বান্না করতে হবে, কারণ কি একটা জায়গায় যাওয়ার আছে, পরে জানাচ্ছি কোথায় যাব। তো এখানে ভাতও বসিয়ে দিয়েছিলাম খাওয়া দাওয়ার পরে, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করিনি। বেগুন পোড়ানো হয়ে গেছে, এখন বেগুন ভর্তা করব, রাতের জন্য করে রাখবো। আর দুপুরবেলা করব যত সম্ভব আমি মনে হয় মুরগির ঠ্যাংটা, আর হ্যাঁ দেখাচ্ছি দাঁড়ান। তো এখানটা পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা একসাথেই দিয়ে দিলাম বেগুন ভর্তা করার জন্য। এবার যা যা মশলা লাগবে দেবো, না হলুদ আর নুন লাগবে, আর কিছু লাগবে না। তো এখানে একটা বড় পেঁপে ছিল, বড় মেয়েকে দিলাম, বললাম তুই একটু ঘষে দে, আমি কেটে কুটে সব দিয়েছি ধুয়ে টুয়ে, ও ঘষে দিচ্ছে। এটা চিংড়ি দিয়ে বানাবো, পেঁপে চিংড়ির তরকারি কিন্তু দারুণ লাগে খেতে। তো ওইদিকে অনেক রান্নাবান্না হয়ে গেছে দু রকমের। আর গিলে মেটে এই ঠ্যাঙের তরকারিটা বসিয়ে দিয়ে চলে গেলাম, আমার বড় মেয়ে নামাবে। এই যে কর্তাবাবু গাড়ি নিয়ে চলে এসে কর্তাবাবু আমাকে ছেড়ে দিয়ে আসবে।
এই যে চললাম, রান্না বান্না কিছুটা এখন মেয়ে দেখবে, সব জোগাড় করে। এখন 1:30 বাজে, এক জায়গা থেকে টাকা তুলে আরেক জায়গায় দিতে হবে।
এখন যাচ্ছি ওই লোনটা তুলতে বন্ধনের। আজকে থেকে শুরু লোনের টেনশন, মানে প্রতি সপ্তাহে এবার চলো লোন দাও লোন দাও, মানে আজকে থেকেই হাত টানাটানি শুরু। এখন একটা বছর পুরো এরকম হাত টানাটানি করেই চলতে হবে। তো সব গুছিয়ে গেছে আসলাম, ওই তরকারিটা মেয়ে না মানি নামিয়ে নেবে, আর কিছু বাসন আছে ওগুলো সব ওরা করে নেবে। আমি এখন লোন তুলতে এসেছি, কখন টাকাটা তুলে নিয়ে যাই দেখি। ফর্ম ফিল আপ করে দিয়েছিলাম শুক্রবারই, তো এই ঝামেলা এদিক ওদিক যাবো বলে আর লোনটা তুলতে আসিনি, আজকে আসলাম। বাবা নিয়ে গেলে এত ঝাঁকুনি না, তোমার গাড়িতে উঠলেই এরকম ঝাঁকুনি কেন আমি বুঝি না।
বাবা গাড়ি সবার মতো বসে গেছে, তাই জন্য ঝাঁকুনিটা বোঝা যায় না।
হ্যাঁ চুপ করে থাকো, তোমার চালানোই ওইরকম।
এখন সব টাইট আছে না।
1:30টার আগে গেছিলাম, এখন 4টে বাজে। এসে খাওয়া দাওয়া করে যে কটা বাসন ছিল সেগুলো মেজে নিচ্ছি, আর ভাতের হাঁড়ি খালি করে দিয়েছি। কামলি যেটুকানি ভাত ছিল, মানে যা ভাত আছে ভাইপোর হয়ে যাবে, ভাইপোর জন্য একটা থালায় বেড়ে আর রেখে দিলাম। ভাইপো একটু পরেই চলে আসবে, স্কুল থেকে এসে খাবে ও। আচ্ছা বলুন দেখি, মেয়েদের জীবনটা এত কঠিন, এত কষ্টের কেন হয়? আমরা তো সব ছেড়ে ছুড়ে, বাবা মা ছেড়ে, সবাইকে ছেড়ে সংসারে মন দিই, মানে সংসার একজনের সংসার এসে গোছাই, সেটা আমাদেরও সংসার। আর হয়তো বাচ্চাদের থেকেও তাকে বেশি ভালোবাসি। কেন আমাদের মর্মটা, আমাদের ভালোবাসা, আমাদের মনের কষ্ট বোঝে না? আমরা যেটা চাই সেই জিনিসটা কেন ওরা মন থেকে করতে পারে না বলতে পারেন? ভগবানকে আমাদের মেয়েদের শুধু পরীক্ষা নেওয়ার জন্য এই পৃথিবীতে পাঠিয়েছে। পরীক্ষা দিয়ে যাও আর কষ্ট পেয়ে যাও, চোখের জল ফেলে যাও। এত বছর তার সাথে সম্পর্ক, একটুখানি একটা জিনিস তার কাছে চাই, সে কি আমার কথা কোনোদিনই শুনবে না? জানি না, সংসারের কথা হয়তো বলতা উচিত না, কিন্তু আপনাদের কাছে বলবো না, কাদের কাছে বলবো বলুন দেখি। ছাড়ুন, বাদ দিন, অনেকই বাজে এখন, 4:30-এর বেশি বাজে। তো এখন স্নান করতে যাব, খেয়ে নিলাম, পাচ্ছিলাম না, এত খিদে পেয়েছে। এসে খেয়ে ওই ঘর তো দেখলেন বাসন মাজলাম, ঘরটা মুছে নিলাম। সন্ধে দেওয়ার আগে ঘর দোরটা একটু মুছে দিলাম, সন্ধেবাতি দেবে। আর এদিকে আমি স্নানে ঢুকছি। স্নান টান সেরে নিয়ে একটুখানি শোবো ভেবেছিলাম, আর শোয়া।
শো আর হলো না। এই যে স্নান করে বেরিয়েছি, একটু মুখে চোখে ক্রিম দেবো, এ করবো। আর আমি আপনাদের সামনে এসে কথা বলতে চাইছিলাম, কিন্তু ভাবলাম মানে কথা বলেছি, কিন্তু দেখলাম সেই মিউজিক বাজছে আর কপিরাইট তো চলে আসবে। আর যতই ঠান্ডা হোক যাই হোক, ঠান্ডা পড়ুক, যতই ঠান্ডা পড়ুক, আমাকে স্নান করতে হবে, সে 2 মগ ঢালি আর 4 মগ ঢালি। গরম শীতকালে না এত কিছু আমরা গায়ে দিই, সোয়েটার বলুন, চাদর বলুন, তারপর রাতে কম্বল, লেপ, শরীরটা গরম তো হয়, ওই জন্যে স্নান করা উচিত। একটা থাম্বনেল তোলার জন্যে কেমনভাবে ফটো তুলছি দেখুন, থাম্বনেল দেওয়ার জন্যে। মুখে একটু ক্রিম মেখে নিচ্ছি, ওই আমার 10 টাকার পন্ডসই ঠিক আছে। ওই কারণ কি আমার ছোটো মেয়ে তো প্রচুর জিনিসপত্র মানে নষ্ট করে নিয়ে এদিক ওদিক, তার জন্যে। এদিকে সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি, সন্ধে হয়ে এসছে দেখতে পাচ্ছেন, সন্ধে সন্ধে হওয়ার ভাব। তো মেয়েকে বললাম দিয়ে, ছোটো মেয়েকে বললাম বা জামা কাপড়গুলো তুলে এনে দাও, আমি সব <coughs> সব ভাঁজ করে মানে মেলে দিই, বাইরে থাকলে তো সেই ঠান্ডার মধ্যে স্যাঁতস্যাঁতে হয়ে যাবে, তো সন্ধ্যের আগে তুলে নিই। আবার বন্ধু আছে একজন, উনি জানেন তো রাইটার্স বিল্ডিংয়ে চাকরি করতেন। দেখতেই পেলেন আমি জামা কাপড় যখন মেলেছিলাম উনি ঢুকছিল, রাইটার্স বিল্ডিংয়ে চাকরি করতেন। কিন্তু ওনার প্রায় এখন 25 বছর, বলছে 25 বছরের বেশি হয়ে গেছে উনি চাকরি ছেড়েছেন। কারণ কি ওনার ব্লাড ক্যান্সার ধরা পড়েছিল। তা উনি ভলেন্টিয়ার রিটায়ার বলে না, ওই নিয়ে নিয়েছিলেন। তো মাঝে সাঝে আমাদের বাড়িতে আসেন, আমাদের হাতের চা নাকি ওনার খুব ভালো লাগে, আমার আর বড় মেয়ের হাতের। তো আমরা তো এখন চিনি খাওয়া ছেড়ে দিয়েছি জানেন আপনারা, গুড় দিয়ে চা করছি। চাটা ওনাকে করে নিয়ে একদিকে দুধ বসিয়ে দিয়েছি, আর বিস্কুটের প্যাকেট আনা হয়েছিল, বিস্কুট বাড়ন্ত হয়ে গেছিলো, আনা হয়েছে। তাড়াহুড়োতে এমনভাবে ঢেলেছি যে বিস্কুটগুলো ঠিক করে ঢুকলোই না, সুন্দর করে রাখলে হয়ে যেত, বিস্কুটগুলো ওর মধ্যে গুছানো হয়ে যেত, ঠিক আছে, খেতে খেতে ঠিক শেষ হয়ে যাবে, পরের বারে নাহলে ঠিক করে নেওয়া যাবে, তাই না কি বলুন। তা বিস্কুটগুলো এক কৌটোর মধ্যে ঢেলে নিলাম। এদিকে চা ফুটে এসেছে, চা পাতা দেবো। আর মনে হচ্ছে যেন চা পাতা দিয়েই দিয়েছি না, এটা গুড়ের কালার। প্রথমে রচা করে মাকে দেবো, তারপরে দুধ চা করবো। তো এক্ষুনি ফুটে পড়ে যাচ্ছিলো, একদিকে তো দুধ আমার পড়েই গেছে ফুটে, দেখুন দেখতেই পাচ্ছেন। তো এখানে এখন দুধ দিয়ে দেবো, দুধ দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে, আর দেখলেন চায়ের মধ্যে একটুখানি লবঙ্গ না, দারচিনি আর এলাচ দিয়েছিলাম। উনি চা খেতে না খুব ভালোবাসে, মাঝে সাঝে এই চা খাওয়ার জন্যেই আসেন। আর এই যত বছর বেঁচে আছেন ইনি এরম লড়াই করেই বেঁচে আছেন জানেন। ব্লাড ক্যান্সার আছে, মাঝে মাঝে শরীর ওনার মানে দাগড়া দাগড়া হয়, লাল লাল হয়ে ফুলে যায়, কখনো এত শরীর খারাপ করে। যখন শরীর ঠিক থাকে আমাদের বাড়ি আসে ওই এক কাপ চায় খাওয়ার জন্য। আর ওনার কথাবার্তা শুনবেন, একটু পরে আপনাদের শোনাবো। মানে উনি যুক্তি যত কথা বলে না, ওনার বসে আপনার কথাগুলো শুনতে ভালোও লাগবে। আর এইদিকে ছোটো মেয়ের খিদে পেয়ে গেছে, দুধ কর্নফ্লেক্স দিয়ে দিচ্ছি, খেয়ে নেবে। এবার আমি না গরম দুধের মধ্যে মাথায় নিই যে একটু পরে দিলে ভালো হতো। গরম দুধের মধ্যে কর্নফ্লেক্স দিলে কেমন গলে গলে যায় না, মানে নরম হয়ে যায়। ছোটো মেয়ে তো রাগ করছিল, তুমি কেন দিয়েছো, আমি একটু পরে দিতাম। তো এদিকে কাকুর জন্য চা নিয়ে নিচ্ছি, আর আমাদের জন্যে আর এক কাপ মতন আছে, আমি নিয়ে এক কাপও হয়নি তার অল্প, তো দুটো বিস্কুট আর চাটা কাকুকে দিয়ে দিচ্ছি। আর কাকুর কথাগুলো আপনারা শুনুন, শুনলে আপনাদের খুব ভালো লাগবে।
ঠিক আছে, হাতি হাতি একটা বট গাছকে তুলে নিতে পারে, কিন্তু হাতি যে নিজের দেহ এত বড় বা এত শক্তি হাতি নিজেও জানে না। ভগবান ওর জন্য ছোট ছোট চোখ করেছে আর চোখ দুটো উল্টো। হাতি যদি জানতো আমার আমার এত শক্তি, তাহলে অনেক কিছু ঘটিয়ে দিতে পারতো।
তো ও শক্তি দেখায় না, দেখায় তো, ও শক্তি দেখায় না।
কি ও তো যেরকম আমাদের অনেক মানুষ।
এখানে বড় মেয়ে বই মলাট করছিল, এখন ছোটোটার জন্য একটা ব্যাগ কিনতে যাবে, আর কিনতে যাবে কটা বই। তা ওগুলো আনলে আপনাদেরকে সব দেখাচ্ছি কী কী আনতে যাচ্ছে। এখন 9:30 বাজতে যাচ্ছে, 9টা বাজতে যাচ্ছে।
কদিন যে কি হচ্ছে মানে ঘরের বাইরেই কেটে যাচ্ছে যেন, আমার ভালো লাগছে না আর, সত্যি বলছি। কদিন ধরে সেই মানে ভাই মারা গেছে সেই দিন, সেইখান থেকে যেন আমার একদিন না একদিন, একদিন পর পর, একদিন পর পর আমার বাইরেই কেটে যাচ্ছে সারাটা দিন, মানে বেরোলেও হয়েছে।
মেয়েরা বই খাতা আনতে চলে গেছে, তো চলেও এসেছে। আর এখানে সেই পালা গান সব শেষ হলো, ঠাকুরের নাম কীর্তন শেষ হলো, এখন সবাই যার যার বাড়ির দিকে যাচ্ছে। আর আমি রুটি করলাম, আর মাংসের তরকারি দিয়েছিল খেতে আমাদেরকে, পরে জানাবো কে দিয়েছিল, এখন না। তো ওই 2 পিস আলু আর 5 পিস মতন মাংস ছিল। আর দুপুরবেলা তো বেগুন ভর্তা আপনাদের বললাম রাতের জন্য করে রেখেছিলাম, তো সে বেগুন ভর্তা আর রুটি করলাম গরম গরম, এতে আমাদের চারজনের হয়ে যাবে। তো এখানে চারজনের খাবারটা বেড়ে নিচ্ছি, তিনজনের প্লেটে দিয়ে দিলাম। বড় ছোটোটার ওইদিকে দেখুন, ছোটোটার প্লেট থেকে আর বড়টা কেমন মাংস তুলে, মাংস না বলছে চর্বি তুলে খাচ্ছে। আর এদিকে কর্তাবাবুর যেটুকানি আছে সবাই মিলে খেয়ে খেয়ে।
সামনাসামনি এসে কথা বলতে পারছি, কারণ কি সকাল থেকে তো এমনি বক্সে গান চলছিল ঠাকুরের কৃষ্ণ নাম, তারপর তো সন্ধ্যে থেকেই পালা গান চললো ঠাকুরের, এই সবে বন্ধ হলো, মানে 11টা 15 দিকে, এই 10-15 মিনিট হয়েছে, 20-র দিকে বন্ধ হলো। তো আপনারা একটু আগেও দেখিয়েছি রাত যে পালা গান চলছিল, ওখানে সব যাচ্ছিল, মানে শেষ হয়ে যাচ্ছিল, সেটা দেখিয়েছি। কি করব, সামনাসামনি না কথা বলতে পারলে। এদিকে গ্যাস ওভেন মুছে পরিষ্কার করে ঢাকা দিয়ে রেখে দিয়েছি, আর এদিকে দাঁড়ান দেখাচ্ছি, এই দেখুন বাসন এখানে উবুড় করে ধুয়ে রেখে দিলাম রাত্রিবেলা খাওয়া দাওয়ার বাসন, আর ঝুড়িতে বাসন রয়েছে বলে আর এ করলাম না।
কি বলে, ঝুড়িতে রাখা গেল না, ঝুড়িতে অনেক বাসন রয়েছে। এখানে তো কর্তা শুয়ে পড়েছে। আর এইখানটা মেয়ে তো এখনও 11:30 বাজে, মলাটা এখনও কমপ্লিট হয়নি। মানে কত টাকার ধাক্কা বলুন, তাই না? এই বই কেনা, স্কুল খুলে গেছে, মানে কালকে থেকে আমারও যুদ্ধ শুরু ওর সাথে সাথে। আর বই খাতা কিনতেই পাগল। কত টাকার বই আনলি বাবাই? 1700 টাকা শুধু। দাঁড়ান দেখাচ্ছি। সন্ধ্যাবেলা গিয়ে কিনে নিয়ে আসলো, এটা 500 টাকা নিল। আর এই বইগুলো নিল 1700 টাকা, 6টা বই। এই তিনটে না কটা সহায়িকা কিনেছে, 4টে, আর একটা ডাফেন দাঁত, আর একটা কি
English tutor.
English tutor. এই দুটো, আর এদিকে ভূগোল, পরিবেশ, বাংলা, ইতিহাস, এগুলো সব কিনেছে।
কিছুটা
মানে টোটাল 2000 টাকা, 2000 টাকার বেশি তো।
2000, 2000, 4000।
4000 টাকা।
কেন 4000 টাকা কেন?
স্কুলের 2000 টাকার বই।
স্কুলের 2000।
ও আজকের কথা বলছি, স্কুলে তো 2000 টাকার বই মানে 28 তারিখে কিনলাম, ডিসেম্বর 2024 কিনলাম 2200 টাকার, মানে ব্যাগ আর বই মিলিয়ে।
আজকে আজকে 23, আজকে 22।
আর রেজাল্ট দেওয়ার পরে 28 তারিখে ওখানে নিয়েছিল 1750 টাকার বই খাতা। স্কুলে তো বেকার খাতা বইগুলো দেয়, এখন সেভেনে কি হাতের লেখার বই দেয় বলুন? সেভেনে হাতের লেখার বই দিয়েছে, সেটা তো করায়নি। সিক্সেও কি নিয়েছিল, করায়নি। সেভেনও বেকার বেকার গার্জেনদের পয়সাগুলো নষ্ট করায় না। আর স্কুলে ছাড়া আপনি বই নিতে পারবেন জানো, উগলিশ দিয়ে দিই আমরা আমাদের মতন কিনে নিই না, ব্যবসা সব স্কুল খুলে রেখেছে, এটাই হচ্ছে ব্যাপার। তো হলো এখন আর বিছানাপত্র ঝাড়বে শোবে। আমার তো নিচে বিছানা, ওই বাসন মাজছিলাম বলে খাওয়া দাওয়ার পর কর্তাবাবু বিছানা এ করে দিল। চলুন
আজকে কি আর্থকুইক হয়েছে?
আর ভিডিওটা বড় করলাম না, সারাদিন কি দেখেছি না দেখেছি জানি না, যেটুখানি দেখেছি আশা করছি ভালো লেগেছে।
হয়েছিল।
যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, প্রচুর প্রচুর করে শেয়ার করতে হবে।
ভূমিকম্প, ভূমিকম্প কোথায় হয়েছে?
আজকের মতন টাটা, গুড নাইট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাইকে নিয়ে। আর কালকে দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে নতুন কিছু নিয়ে। তাহলে আজকের মতন টাটা, গুড নাইট।